আসসালামু আলাইকুম। যারা পবিত্র মিরাজ সম্পর্কে জানতে চান, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র তিনি যিনি তার বান্দাকে রাত্রিকালে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখাবার জন্য। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল আয়াত এক। আল্লাহ তাআলা কোরআনের অপর এক জায়গায় বলেছেন, নিশ্চয়ই তিনি তাকে আরেকবার দেখেছেন Sidratul Muntaha র নিকট, যা জান্নাতুল মাওয়ার নিকটে। যখন সিদরাকে আচ্ছাদনকারী আচ্ছাদন করে, দৃষ্টি না ছিল বিচ্যুত, না ছিল সীমালঙ্ঘনকারী। নিশ্চয়ই তিনি তার রবের মহা নিদর্শনাবলী দেখেছেন। সূরা আন-নাজম আয়াত তেরো থেকে আঠারো। এবার আসি এটির বৈজ্ঞানিক ব্যাখ্যায়। মহাকর্ষ শক্তির মাধ্যমে প্রত্যেক বস্তুই একটি অপরটিকে নিজের দিকে টানতে থাকে। এই টানাটানির ফলে সূর্য এবং পৃথিবীর মাঝখানে যে জিরো স্পেস তৈরি হয়ে আছে, যেখানে কোনো আকর্ষণ বিকর্ষণ নেই, অতএব কোনো বস্তু যদি জিরো স্পেসে পৌঁছে তা আর ফিরে আসার সম্ভাবনা নাই। গতিবিজ্ঞানীর মতে পৃথিবী থেকে কোনো বস্তুকে যদি প্রতি সেকেন্ডে সাত মাইল বেগে ঊর্ধ্বে নিক্ষেপ করা যায় তা আর ফিরে আসবে না। আবার পৃথিবী থেকে যত উপরে বস্তু যাবে তার ওজন ততই কমতে থাকবে। পৃথিবীর এক পাউন্ড ওজন বারো হাজার মাইল ঊর্ধ্বে এক আউন্স হয়ে যায়। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন ঘন্টায় পঁচিশ হাজার মাইল বেগে ঊর্ধ্বে ছুটতে পারলে পৃথিবীর গতি থেকে মুক্তি লাভ করা যায়। বিজ্ঞানীরা একে মুক্তগতি বলেন। এই মুক্তগতির ফলেই মানুষের চাঁদে যাওয়া সম্ভব হয়েছে আর মঙ্গলে যাই যাই করছে। আর এই মহাবিশ্বের যিনি স্রষ্টা, তার কাছে এই গতি লক্ষ কোটি গুণ বৃদ্ধি করা বা সময়কে সাময়িক থামিয়ে দেওয়া বা এগিয়ে পিছিয়ে নেওয়া খুবই সম্ভব। তাই মিরাজের ঘটনাকে নিঃসন্দেহে স্বীকার করে নেওয়া দৃঢ় ইমানের পরিচয়। ধন্যবাদ।